2024-এ কন্যা রাশির ব্যক্তিদের সাথে শনি মহারাজ থাকছে কুম্ভ রাশিতে, কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। রাহু থাকছে মীন রাশিতে, কেতু থাকছে কন্যা রাশিতে। রাহু ও কেতুরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। দেবগুরু বৃহস্পতি থাকবে মেষ রাশিতে এবং বৃষ রাশিতে। পুরো বছর দেবগুরু বৃহস্পতি থাকবে অষ্টমভাবে এবং ভাগ্যভাবে। শনি থাকছে ষষ্ঠভাবে, রাহু অবস্থান করছে সপ্তমভাবে এবং কেতু থাকছে রাশিতেই। দেবগুরু বৃহস্পতির জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত দৃষ্টি থাকবে ব্যয়ভাবে, ধনভাবে এবং সুখভাবে। মে থেকে ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশিতে, পরাক্রমভাবে এবং পঞ্চমভাবে। দেবগুরু বৃহস্পতির যেখানে যেখানে দৃষ্টি পড়ে সেই সমস্ত ভাবের বৃদ্ধি ঘটায়। 2024-এ আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। মে মাসের পরবর্তী সময়ে দেখবেন আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাচ্ছে চোখে পড়ার মতো। আপনার অর্থনৈতিক উপার্জন যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত খরচও বৃদ্ধি পাবে। খরচকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হতে চলেছে। আপনার পরিবার বৃদ্ধি ঘটতে চলেছে। বিবাহ সম্পর্কিত ঘটনার জন্য পরিবার বৃদ্ধি হতে পারে, এমনকি সন্তান প্রাপ্তির জন্য এই পরিবার বৃদ্ধি ঘটতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য যদি দীর্ঘদিন থেকে খারাপ থাকে, তবে দেখবেন সেই শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট উন্নতি হবে। মে মাসের পরবর্তী সময়ে দেখবেন আপনাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। যাদের বিবাহের বয়স হয়েছে, কর্মরত অবস্থায় রয়েছেন, নিশ্চিন্তে থাকুন, বিবাহের শুভ যোগাযোগ আসবে। কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে পারেন, আপনার বিবাহ হয়ে যাবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মে মাসের পরবর্তী সময় যথেষ্ট শুভ। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য এই বছরটি যথেষ্ট শুভ। মে মাস থেকে ডিসেম্বর মাস এই সময় যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু চাকরি ক্ষেত্রে শুভ যোগাযোগ আসতে চলেছে, অর্থাৎ কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রশস্ত হচ্ছে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে। আপনার গুপ্ত অঙ্গে কোনো অসুখ বিসুখ ধরা পড়তে পারে, কাজেই সেই দিকেও আপনাকে সাবধান থাকতে হবে। প্রয়োজনে চিকিৎসকের সুপরামর্শ গ্রহণ করতে হবে। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন তবে ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। আর আপনার যদি অর্থ আটকে গিয়ে থাকে তবে সেই অর্থ কিন্তু ফেরত আসার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা আপনার শত্রুপক্ষ রয়েছে, যাদের দ্বারা আপনি ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন, এবার কিন্তু তারা পরাস্ত হবে এবং আপনি জয়ী হবেন। অর্থাৎ শত্রুকে দমন করতে পারবেন। শত্রুকে দমন করার সময় কিন্তু 2024। 2024-এ আপনার জীবনসাথীর ঘন ঘন শরীর স্বাস্থ্য খারাপ হবে, সেই দিকে কিন্তু বিশেষভাবে আপনাকে যত্নবান হতে হবে। আপনি কিন্তু যে কোনো কর্মক্ষেত্রে কারোর না কারোর সাপোর্ট পেয়ে যাবেন। আচমকা আপনার হাতে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ এসে যেতে পারে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এছাড়াও পাশাপাশি গুপ্তধন আপনি হঠাৎ করে পেয়ে যেতেই পারেন। যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য এই বছরটি যথেষ্ট শুভ। মে মাসের পরবর্তী সময়ে চেষ্টা করুন, অবশ্যই সন্তানের সুখবর পেতে চলেছেন। ভাই বোনের সাথে যদি সম্পর্ক আপনার খুবই খারাপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্ক আবার ধীরে ধীরে শুধরাবে, আগের মতো হয়ে যাবে সম্পর্ক। পুরনো যে কোনো সম্পর্ক জোড়া লেগে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। পুরনো প্রেম ফিরতে পারে, পুরনো প্রেমিক প্রেমিকার সাথে আপনার সম্পর্ক আবার আগের মতো হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে।
এই বছর আপনি অন্ততপক্ষে 2 থেকে 3 মাস বিদেশে যেতে চলেছেন। কর্মসূত্রে হোক, পড়াশোনার কারণে হোক, চিকিৎসাজনিত কারণে হোক বা অন্য যে কোনো কারণেই হোক না কেন বিদেশ যাওয়ার সুযোগ আসতে চলেছে। জানুয়ারি থেকে এপ্রিল মাস বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা শুভ যাবে না। মে মাস থেকে ডিসেম্বর মাস এই সময়টি বিদ্যার্থীদের জন্য যথেষ্ট শুভ। বিশেষত উচ্চ শিক্ষা যারা করছেন তাদের জন্য যথেষ্ট শুভ যাবে। প্রথম, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে, কাজেই সাবধানে থাকবেন। দ্বিতীয় যেটি হচ্ছে, কোনো দামি জিনিস চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। তৃতীয় যেটি ঘটবে সেটি হচ্ছে নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে। নিজের মানুষ আপনাকে হিংসা করবে, আপনাকে খুবই সাবধান থাকতে হবে। এই মাসে আপনি প্রতিদিন 108 বার দেবগুরু বৃহস্পতি মন্ত্র জপ করুন। ওং ব্রিং বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে জপ করুন। এর পাশাপাশি প্রত্যেক বুধবার দিন গণেশজির উপাসনা করুন। ওম গাং গণপতে নমঃ এই মন্ত্র 21 বার জপ করুন। এর পাশাপাশি দেবাদিদেব মহাদেবের ওম নমঃ শিবায় এই মন্ত্রটি প্রতিদিন 108 বার জপ করুন, উপকার পাবেন।